কচুয়াবাসী, আমার শ্রদ্ধেয় ভাই ও বোনেরা, সবাইকে আবারও আমি সালাম জানাই। আমাদের এখানে আজকে আমরা উপস্থিত হয়েছি নাগরিক ঐক্যের সভায়, প্রায় সেন্ট্রাল কমিটির মানে কেন্দ্রীয় কমিটির বেশ কয়েকজন। আমাদের এখানে সভাপতিত্ব করবেন সভাপতি মাহমুদুর রহমান মান্না, বিশেষ অতিথি ছিলেন শহীদুল্লাহ কায়সার ভাইয়া, এখানে কানন ভাইয়া, এখানে আরো অনেকে আছেন, মোটামুটি সবার নামই বলতে পারবো। যাই হোক, এখানে যে জন্য আমরা এসেছি শহীদুল্লাহ ভাইয়ের জন্য, উনি এখানকার নির্বাচন করবেন, তার জন্য আমি আপনাদেরকে সবাইকে অনুরোধ করবো যে ওনাকে পছন্দভাবে আপনারা নির্বাচিত করবেন। এটা আমার নির্বাচনী বলার জন্য অবশ্যই অবশ্যই করবেন। উনি অনেক ভালো মনের মানুষ। তাছাড়া আমাদের আমরা একসঙ্গে পথ চলছি আজকে চোদ্দ পনেরো বছর ধরে এই নাগরিক ঐক্যের সঙ্গে। আমরা অবশ্যই আশা করব আপনাদেরও মনের মতো উনি হবেন। আমাদের এখানে আরো যারা এসছেন, আমাদের অতিথি চিটাগং থেকে এসছেন, কচুয়াবাসীও আসছেন, তাদের বক্তব্য শুনবো। আমি আশা করবো যে ওনাকে নিয়ে ওনার ভালো ভালো জিনিসগুলো উপস্থাপন করে আপনারা ওনাকে ভালোভাবে এখানে নির্বাচনের ব্যবস্থা করবেন। আপনাদের দোয়াই ওনার কাজে লাগবে, তাছাড়া মনে হয় না যে আমরা আগাইতে পারবো। আর নাগরিক ঐক্য একটা কল্যাণ রাষ্ট্র করার জন্যই প্রস্তুত। আপনাদের সহযোগিতা পেলে অবশ্যই আমরা এই দেশ ভালোভাবে করতে পারবো। আমাদের এখানে ভালো ভালো নেতা কর্মী আছেন, তাছাড়া তো মাহমুদুর রহমান মান্না, উনি তো জানেন সারা বাংলাদেশের এক নম্বর নেতা। আমি মনে করি আগামীতে ওনার অবশ্যই ওনার সুস্বাস্থ্য কামনা করবেন সবাই, উনি ভালো থাকবেন, উনি আমার দেশের জন্য অনেক বড় বড় কাজ করবেন, এই আশা আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য।